এটা হলো iPhone eight দুই হাজার পঁচিশ সালে, এটা চালানোর একদম উপযোগী, শুধুমাত্র কল করার জন্য, এছাড়া কোনো কিছু না। হ্যাঁ, এটাতে আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক, টুইটার সব চালাতে পারবেন, কিন্তু আসলে যে ব্যাটারি ব্যাকআপ, এই ব্যাটারি ব্যাকআপ আসলে আপনি কোনোভাবেই সাস্টেন করতে পারবেন না দিনে। এই ফোনটার উপর যদি বিশ্বাস করে আপনি বাসা থেকে কোনোভাবে বের হন, তো এই বিশ্বাস রেখে বাসা যেতে পারবেন না, এটা এনি কবর দিয়ে রাখতে হবে। এছাড়া ফোনের ডিজাইন কিন্তু খুবই মারাত্মক, একদম চিকন। পিছনে যে একটা বারো মেগাপিক্সেল ক্যামেরা আছে, সামনে যে ক্যামেরা আছে, ওগুলো খুবই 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 ভালো। এই ফোনটাতে এইচডিআর না, এইচডিআর না থাকার কারণে কিছু স্ট্রাগল আপনি করবেন ছবি তোলার ক্ষেত্রে, তো ভিডিওর ক্ষেত্রে এই ফোনটা অসাধারণ। এই প্রাইস রেঞ্জে এই ফোনটার দাম কত হবে? আট হাজার, বারো হাজার, এই আট থেকে বারো হাজার টাকা প্রাইস রেঞ্জে এই ফোনটা জোস আপনাকে সাপোর্ট দেবে অন্য যে কোনো ফোনের তুলনায়। অ্যান্ড্রয়েডের সাথে এটা কোনোভাবে তুলনা হয় না। অ্যান্ড্রয়েড থেকে এই ফোনটা কিছু কিছু জায়গায় পিছিয়ে যাবে, যে কিছু কিছু জায়গায় পিছিয়ে যাবে ওই কিছু কিছু জায়গার জন্য আপনি এই ফোনটা চালাতে পারবেন না। তার মাঝখানে অন্যতম হচ্ছে হলো ব্যাটারি ব্যাকআপ। এই ব্যাটারি ব্যাকআপে এই ফোনটা আপনাকে কোনোভাবেই সার্ভ করতে পারবে না। ডাটাটা অন করার সাথে সাথে এই ফোনের ব্যাটারি ব্যাকআপ হয়তো এক থেকে দেড় ঘন্টার মাঝে নেমে পড়বে। এটার সাথে আপনার পাওয়ার ব্যাংক নিয়ে নিয়ে ঘুরতে হবে, যে জিনিসটা কোনোভাবে সম্ভব না। এছাড়া এই ফোনগুলো যদি এখন কিনতে চান, এই সবচেয়ে বড় সমস্যা হলো এই ফোনগুলো অথেন্টিক পাওয়া যায় না। এই ফোনটার ব্যাটারি চেঞ্জ থাকে, ডিসপ্লে চেঞ্জ থাকে, এমনকি মাদারবোর্ড ইস্যু থাকে, বিশেষ করে নেটওয়ার্ক ইস্যু থাকে। এই যে যেমন এই ফোনটার পিছনে ভাঙতে ভাঙতে যা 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 হয়ে গেল, ডিসপ্লেতে সমস্যা, বা অনেকে ফোনে পাওয়ার বাটনের সমস্যা থাকে, এই ধরনের সমস্যা পড়বেন, যার কারণে এই ফোনগুলো না কিনে বেটার। আপনার যদি দুইটা ফোন থাকে, একটা ফোনে কল করার জন্য রাখতে চান, তাহলে এই ফোনটা বেস্ট। এত চিকন, কল করতে পারবেন, একদম হাতে হ্যান্ডিক্যাপ যাকে বলে, হাতের মধ্যে হেঁটে যায়। তবে আপনার আবার যদি কোনো ভিডিও কাজ করেন, যদি আপনার বাজেট কম থাকে, তাহলে এই ফোনগুলো আপনার জন্য বেস্ট। এগুলো ছাড়া আপনি আসলে কোনো দিকে মুভ করে শানতে পারবেন না। এত আগে স্যামসাং ফোনগুলো আপনি চালাতেও পারবেন না, এস সিরিজের ফোনগুলো বলতেছি, যেহেতু এগুলা পুরান হয়েছে, সুতরাং স্যামসাং এর পুরান এস সিরিজের ফোনগুলো আপনি কোনোভাবে চালাতেও পারবেন না, এগুলোর ভিডিও কোয়ালিটিও তেমন ভালো নাই এখন এগুলোর সাথে তুলনা করলে। যার কারণে আপনি যদি ইউটিউব বা কোনো দিক দিয়ে মুভ করেন বা যে কোনো, যেহেতু আমরা এখন ফেসবুক বা সব দিক দিয়ে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে জড়িত সবাই, বা টুকটাক ছবি টবি তুলে, এই জন্য এই ফোনটা বিকল্প আমি বলতে পারতেছি না। তো এই ফোনটার প্রোস এবং কনসের যদি দিকে যদি যান, এই ফোনটার কিছু কিছু ভালো দিক আছে, কিছু কিছু খারাপ দিক আছে। খারাপ দিক হচ্ছিল ফোনটা ছোট এবং ব্যাটারি ব্যাকআপ কম, এবং ফোনটা যতটুকু পাওয়ার আছে এই প্রাইস রেঞ্জে চলে। প্রোস যদি যাই এদিকে, এই ফোনটাতে ভালো ভিডিও করা যায়, ভালো কল করা যায়, সাউন্ড কোয়ালিটি ভালো, ঠিক আছে, মাইক্রোফোন কোয়ালিটিও ভালো, এবং হাতে খুব সুন্দর মতো হাইটে যায়, এবং ব্র্যান্ড ভ্যালু আছে, এবং বিল কোয়ালিটি ভালো। সব দিক দিয়ে মিলে এই ফোনটা আপনি ফোনটা নেওয়া যায় এবং আপনি সিদ্ধান্ত নেবেন আপনার জন্য কি ভালো হবে কি নাকি খারাপ হবে। আপনার পার্সপেক্টিভ, আপনার পার্সপেক্টিভ সব তুলনা করতে হবে যে আপনি নিতে পারবেন কি নিতে পারবেন না। এই ছিল আমার আইফোন এইটের ভিডিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভালো না লাগলে ডিসলাইক দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কেন ভালো লাগে না জানিয়ে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।